যানজটের ঠিকানা, যানজটের ঠিকানা।
আমরা ছয় হাজার অটো এবং মিশুক, বড় অটো এক হাজার, ছোট মিশুক পাঁচ হাজার, টোটাল ছয় হাজার কুমিল্লার একটি নির্ধারিত স্থান করা হয়েছে। মিশুক মালিক সমিতি, অটো মালিক সমিতি তাদের যৌথ উদ্যোগে প্রশাসনের সাথে সিদ্ধান্ত অনুযায়ী ওই ওই সিদ্ধান্ত মোতাবেক কুমিল্লা সিটি কর্পোরেশন আটটি চেকপোস্ট বিভিন্ন জায়গায় স্থাপন করেছে সিটি কর্পোরেশনের অর্থায়নে। আর আমাদের নিজস্ব মানে মিশুক মালিক সমিতি, অটো মালিক সমিতির অর্থায়নে আইডি কার্ড এবং পোশাকের ব্যবস্থা করা হয়েছিল। আমরা সেই পোশাক এক হাজার অটো বড় অটোতে আমরা বিতরণও করেছি। বাকি পাঁচ হাজারের ভিতরে প্রায় চার হাজার আমরা বিতরণ করেছি। কিন্তু আমরা ওই সময় দেখতে পেলাম আমাদের এই কার্যক্রমে বাধার সৃষ্টি করা হচ্ছে এবং সেই বাধাটা একটি প্রশাসন থেকে এই বাধার সৃষ্টি করা হয়েছিল। আমরা সেই বাধাকে আমরা অতিক্রম করেছি। তারপর আমরা আবার জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়ের বরাবরে আমরা দেখা করেছি, ওনাদের সহযোগিতা চেয়েছি। জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় আমাদেরকে সর্বাত্মক মানে সহযোগিতা করার জন্য ঘোষণা দিয়েছেন এবং ওনারা চেষ্টা করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। তারপর সেটা কুমিল্লা সিটি কর্পোরেশনের এলাকায় যানজট নিরসন এবং ফুটপাত দখল মুক্ত করা, রাস্তা দখল মুক্ত করার মূল দায়িত্ব হলো সিটি কর্পোরেশনের। আমরা সিটি কর্পোরেশনের নতুন প্রশাসক সাহেব যখন আসলেন, আমরা ওনার সাথে ওই যানজট নিরসন উপকমিটি আমরা দেখা করেছি। ওনাকে আমরা প্রথম মিটিং এ অনেক অ্যাক্টিভ মনে করেছিলাম। উনি আমাদেরকে যে আশ্বস্ত করেছিলেন সেই আশা আমাদের এখন দুরাশা পতিত হয়েছে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
গত গত তিন মাসে সিটি কর্পোরেশনের প্রশাসক সাহেব যানজট নিরসন করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই। বারবার বারবার আমরা ওনার শরণাপন্ন হয়েছি, পুলিশ প্রশাসন শরণাপন্ন হয়েছে। উনি ওনার একটাই বক্তব্য আমি দেখছি। আমাদের এখন আজকের এই সমাবেশের থেকে আমি আমি ব্যক্তিগতভাবে ঘোষণা করতে চাই, মাননীয় সিটি প্রশাসক সাহেব, আপনি যদি না পারেন, আমাদের যে যানজট নিরসন উপকমিটি আছে তাদের কাছে দায়িত্ব দেন। আমরা আগামী এক সপ্তাহের ভিতর কুমিল্লা শহর যানজট মুক্ত কিভাবে হবে না আমরা দেখিয়ে দেব।
আমি আপনার সঙ্গে কোনোভাবে দ্বিমত করছি না, কিন্তু প্রশ্ন হলো যে আমরা সভা করেছি, সভা করার পরে যেই সংখ্যক এখানে আপনাদের হিসাব মতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার গাড়ি আছে, কেউ কেউ বলছে।
জি।
আপনি জানেন, আপনি নিশ্চয়ই জানেন যেটা আপনি কমিটিতে কাজ করেন, ওখানে মাত্র সাত ছয় হাজার।
জি, চল্লিশ হাজার আমরা ধরছি, ছয় হাজার, ছয় হাজার। জি।
এটা আমরা বিভিন্ন সংস্থা পর্যায়ে কথা বলেছি। এই ছয় হাজারকে আমরা যদি অনুমতি দিয়ে বাকি চুয়াল্লিশ হাজার বা চল্লিশ হাজার যদি আমরা বন্ধ করতে চাই, বিরাট ধরনের একটা প্রতিরোধের মুখোমুখি হব। এই সংখ্যাটা আমি একটু শেষ করি, আপনার আপনি পরে বলেন।
আপনার কথা, আপনার কথা না, একটা আপনার কথা পরে কি আমরা, আমি এটার উত্তর দিব নাকি মাঝে মাঝে দিব? আচ্ছা জি, আমার আমার কাছে সবগুলোর উত্তর আছে কিন্তু।
আমরা আমরা সেইটা জেলা পর্যায়ে স্পেশাল একটা সভা হয়েছে, সেই সভায় আমি পুরো বিষয়টা তুলে ধরেছি এবং সেখান থেকে আমরা বিভিন্ন সংস্থা, বিশেষ করে D G F I, N S I, B G B, arm forces, S P office, D C office, আমাদের সরকারের কোর যে সকল সংস্থাগুলি আইন শৃঙ্খলা দেখে, আপনারা হয়তো সাদা চোখে দেখছেন যে এটা বন্ধ হওয়া দরকার, আমি একমত। এতে কোনো মানে এই শহর থেকে যে চল্লিশ হাজার বা কমপক্ষে দশ হাজার, বারো হাজার বা পনেরো হাজার গাড়ি রেখে বাকি সব গাড়িকে বের করে দেওয়া দরকার, এ বিষয়ে বোধহয় কোনো মানুষের দ্বিমত নেই। এটা আমার কেন, কোনো মানুষের নেই। প্রশ্ন হলো যে এটা কীভাবে করবো, এর সঙ্গে একটা আইন শৃঙ্খলার বিষয় আছে।